আসসালামু আলাইকুম চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে টেস্ট সিরিজ দু হাজার পঁচিশ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার আগামীকাল বাংলাদেশের প্রথম টেস্ট ম্যাচ ম্যাচের সময়সূচি এবং দু দলের বেস্ট একাদশ চলুন আমরা দেখে নেই এক নজরে প্রথমে আমরা দেখে নেব বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট একাদশ হক বিজয় ওপেনিং ব্যাটার নাম্বার টু সাদমান ইসলাম ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি মমিনুল হক টপ অ ব্যাটার নাম্বার ফোর নাজবুল হোসেন শান্ত টপ অ ব্যাটার এন্ড ক্যাপ্টেন নাম্বার ফাইভ জাকির আলু ওয়ানিক মিডল অর্ডার ব্যাটার नंबर सिक्स लिटन कुमार दास मिडल ऑर्डर बैटर एंड उटकीपर नंबर सेवेन मेहद हासन मीराज मिडलऑर्डर ऑलराउंडर नंबर एट ताइजुल इस्लाम स्पिन बॉलिंग ऑलराउंडार नंबर नाइन हसन महमूद फास्ट बॉलर नंबर टेन नाहे फास्ट बॉलर অ্যান্ড নাম্বার ইলেভেন খালেদ আহমেদ ফার্স্ট বোলার এবার আমরা দেখে নেব শ্রীলঙ্কা দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান নিশঙ্কা ওপেনিং ব্যাটার নাম্বার টু কুশাল মেন্ডিস ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি কামিন্দু মেন্ডিস

প্রভাত জয়সুরিয়া মিডিল অর্ডার বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন কাসন রাজিথা ফাস্ট বোলার নাম্বার টেন আখিলা ধনঞ্জয়া স্পিন বোলার অ্যান্ড নাম্বার ইলেভেন লাহিরু কুমারা ফাস্ট বোলার সর্বশেষ আমরা দেখে নেব বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার আগামীকাল বাংলাদেশের প্রথম টেস্ট ম্যাচ ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ আগামী সতেরোই এপ্রিল দু সময় সকাল দশটা মিনিট বাংলাদেশ টাইম এবং ভেনু গল ক্রিকেট স্টেডিয়াম শ্রীলঙ্কা